উনি যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে সরকারের দায়িত্ব গ্রহণ করেছেন, উনি সে পথেই হাঁটছেন।
এই মুহূর্তে বাংলাদেশের মানুষ হচ্ছে মূল্যস্ফীতিতে জর্জরিত, তাদের বেশিরভাগ লোকেরই যোগ্য কাজ নেই, যোগ্য বেতন নেই। তো এই অবস্থায় একটা নতুন সরকার এসেছে, তারা সবাই এই সরকারকে স্বাগত জানিয়েছে, কিন্তু গত এক মাসে আমরা দৃশ্যমান কিছু দেখিনি। আকাশ থেকে এই রাষ্ট্র চালানো দরকার নাই, আপনি মাটিতে বসে চালান, সাধারণ মানুষের কাছে যান, সাধারণ মানুষই বলবে আপনার কি করতে হবে। এই সমস্ত বড় বড় কমিশন, বড় বড় লোক দিয়ে এগুলোকে বড় বড় সুপারিশ, এ কোনো কাজে আসবে না।
আর এই ছটি কমিশনে যাদেরকে দায়িত্ব বা কমিশন প্রধান হিসেবে ঘোষণা করেছেন, আমার কাছে, আমি নেতিবাচকভাবে বলতে চাই না, তবে আমার কাছে মনে হয়েছে, আমি অ্যাট এ গ্ল্যান্স যেটুকু দেখলাম তাতে মনে হয়েছে খুব তাড়াহুড়া করা হয়েছে প্রধান খুঁজবার বিষয়ে। প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় পেছনে কাজ করবার অভিজ্ঞতা আছে, কারো কারো ক্ষেত্রে কিছুটা ব্যত্যয় মনে হয়েছে।
এখন এই সংস্কার যারা করবেন, ছটি সংস্কারের যে কমিটি করা হয়েছে তারা তিন মাসের মধ্যে রিপোর্ট দিবেন। হ্যাঁ, তারা হয়তো ভালো রিপোর্ট দিবেন, কিন্তু এর বাস্তবায়নের সম্ভাবনা খুব ক্ষীণ। আমরা জানি এটা বাংলাদেশ, আমাদের বাংলাদেশের মানুষের চরিত্র সম্পর্কে আমাদের জানা আছে, আমাদের রাজনৈতিক দলগুলোর আচরণ সম্পর্কে আমাদের জানা আছে। সুতরাং আমরা ভালো কিছু সামনে খুব একটা দেখছি না।
নির্বাচন কমিশন সংস্কার করবার ক্ষেত্রে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এনজিও ব্যক্তিত্ব হিসেবে উনি কাজ করেন, সেই ক্ষেত্রে নির্বাচন নিয়ে যে খুব বেশি কাজ উনি করেছেন বা ওনার সংস্থা করেছেন, আমার কাছে সেটি আমার বিবেচনায় মনে হয়েছে যে সেখানটাতে মনে হয় ওনার কমিশনকে শক্তিশালী করবার জন্য উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা একটু বেশি করে ভেবে চিন্তে দেখবেন অন্যান্য কমিটির কাজে।
বাংলাদেশের পরিবহন সেক্টরে ব্যাপক চাঁদাবাজি ছিল, এই সরকার আসার পরে সেই চাঁদাবাজিগুলো বন্ধ হয়ে গেছে। আমি অনেক মালিকের কাছে জিজ্ঞেস করেছি, তারা বলেছেন যে প্রতিদিন তাদেরকে কমপক্ষে দু হাজার টাকা চাঁদা দিতে হতো, পুলিশ এবং রাজনৈতিক চাঁদাবাজদেরকে মিলিয়ে। এই দুটাই কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন ট্রাফিকও পয়সা নিচ্ছে না, এবং শাহজাহান খানদের যে সমস্ত কমিটি ছিল, শাহজাহান খান, এনায়েতুল্লাহ খান, এটাও বন্ধ হয়ে গেছে। তাহলে দু হাজার টাকা করে যদি প্রতিদিন মাফ হয়ে যায়, তাহলে এইটা কি কাস্টমারদের উপরে এটার প্রভাব পড়া উচিত ছিল না? বাস ভাড়া কমানো উচিত ছিল, এটা কিন্তু করতে পারতেন। তো আমরা সেটা দেখলাম না।
ছটি কমিশন করেছে, এর সাথে আরেকটি কমিশন যদি করতেন এই সরকার তাহলে ভালো হতো। আমি আশা করি নিশ্চয়ই করবেন। সেটি হলো অর্থনৈতিক খাত সংস্কার কমিশন, এবং সেই কমিশনটা দরকার ছিল ব্যবসায়ী, ব্যাংকিং খাত, কারণ দেশের অর্থনীতি একবারে ভঙ্গুর নাজুক অবস্থায় রয়েছে।
সবার চেয়ে সবচেয়ে বড় কমিশন যেটা হয়নি, সবচেয়ে বড় কমিশন, এক নম্বর কমিশন বাংলাদেশে একটা হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে মূল্য কমিশন, প্রাইস কমিশন। আমরা সেই প্রাইস কমিশন গত ত্রিশ বছর ধরে দেখছি ঝুলে আছে। ইউএনডিপি বহু আগে আমাদেরকে একটা প্রাইস কমিশনের কথা বলেছিল, কিন্তু সেই প্রাইস কমিশন গঠন হয় নাই। এই সমস্ত সব তো মানে আমলাতান্ত্রিক এবং সব বড় লোকদের কমিশন রে ভাই, গরিব লোকের কমিশন কই? গরিব লোকের কমিশন হচ্ছে প্রাইস কমিশন। আপনাকে সহনীয় মূল্যে তাকে জিনিসটা দিতে হবে।
এই সরকার যে কথাগুলো বলছে সেই কথাগুলোতে আমার কিছু দ্বিধা, দ্বন্দ্ব, শঙ্কা আমার ভেতরে কাজ করছে। আমি একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে আমার মধ্যে কাজ করছে, আমি একজন মিডিয়ার কর্মী হিসাবে আমার মধ্যে আতঙ্ক কাজ করছে যে এই সরকার যদি তার কাজের পরিধি ব্যাপক করে ফেলে তাহলে আসলে কতটুকু এগোতে পারবে সেটি একটি শঙ্কার বিষয়।
তো আমরা সেই উদ্যোগটা কিন্তু আমরা দেখছি না। এটা বড় বড় হয়তো আপনি বলবেন যে অর্থনৈতিক কমিশন করতে হবে, ব্যাংক সংস্কার করতে হবে, কিন্তু এতে কোনো লাভ হবে না। থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়, যা অতীতেও হয়েছে, নতুন নতুন সরকারে আবার অন্য দলের লোক এসে এগুলোই প্রায় কাছাকাছি এগুলো করবে। গত তিন দশকে আমরা এরকম কোনো রাজনৈতিক নেতৃত্ব দেখছি না। আমলাতন্ত্র হচ্ছে একটা তেজি ঘোড়ার মতো। এই ঘোড়ার উপরে যিনি সওয়ার হবেন, তিনি যদি ওই ঘোড়াকে চালানোর মতো যথেষ্ট জ্ঞান বুদ্ধি সম্পন্ন না হন, তাহলে কিন্তু ঘোড়া আপনাকে ফেলে দেবে। হ্যাঁ, আপনি দেখবেন যে সব ঘোড়ার উপরে কিন্তু সবাই সওয়ার হতে পারে না। ঘোড়া বুঝে ফেলে যে তারপরে কে সওয়ার হয়েছে, সে কতটা দক্ষ। সুতরাং আমলাতন্ত্র যখন বুঝে ফেলবে যে আপনি তার থেকে বেকুব, তাহলে আপনাকে কিন্তু সে ফেলে দেবে।
আপনারা জানেন যে আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এক মাস পূর্তি এই সরকারের হয়েছে আট তারিখে। এর এই এক মাস পূর্তি উপলক্ষে আজকে এই ভাষণটি দিয়েছেন এবং ভাষণে আপনারা দুজনই শুনেছেন যে কোন বিষয়গুলিকে ইম্পর্টেন্ট এনেছে। তার মধ্যে আমি সবচেয়ে ইম্পর্টেন্ট আমার কাছে যেটা মনে হয়েছে সেটা নিয়ে প্রথম আমি আপনাদের সামনে উত্থাপন করছি। সেটা হচ্ছে যে তিনি ছয়টি সংস্কার কমিশন গঠন করেছেন এবং এদের প্রধানদের নামও তিনি দিয়েছেন, এগুলি আপনারা আলোচনায় আনবেন। সো এই যে সংস্কার, পরবর্তীতে এই প্রধানরাই তার পুরো কমিশনকে সাজাবে এরকম, এবং তাদেরকে তিন মাসের একটা সময় বেঁধে দেওয়া হয়েছে যারা কিনা একটা রিপোর্ট দিবেন এবং এই রিপোর্টের ভিত্তিতে তিনি আলোচনা শুরু করবেন রাজনৈতিক দল, সুশীল সমাজ, অন্যান্যদের সাথে। সো এখন আপনাদের দুজনের কাছে আমি প্রথমে জানতে চাচ্ছি যে এই যে কমিশনটা গঠন করলো ছয়টি সংস্কার কমিশন, আপনারা কি মনে করছেন? প্রথমে আমি বাদল ভাই আপনার কাছে যাচ্ছি, সুলতান মাহমুদ বাদল ভাই।
ধন্যবাদ আপনাকে। আপনি একেবারে তরতাজা বিষয় নিয়ে কথা বলতে চেয়েছেন এবং সেটির সুযোগ করে দেওয়ার জন্য, আমাকে কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে এবং স্বাধীন মিডিয়াকে ধন্যবাদ জানাতে চাই। আপনি যে বিষয়টিকে নিয়ে আজকে আলোচনা করতে চাইছেন এখানটাতে খুব স্পষ্ট যে আপনি অন্য আলোচনায় না গিয়ে ছটি সংস্কার কমিশন এর কথা ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা, সেটিকে প্রাধান্য দিয়েছেন। আমি বলবো যে উনি যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে সরকারের দায়িত্ব গ্রহণ করেছেন, উনি সে পথেই হাঁটছেন। প্রথমত আমি সেটি বলতে চাই, শিক্ষার্থী, সাধারণ জনতা এবং নেপথ্যে রাজনৈতিক দলগুলোর যে আন্দোলন, সেই আন্দোলনের সুফল ঘরে তুলবার যে প্রচেষ্টা উনি চালাচ্ছেন সেটিকে ওনাকে সাধুবাদ জানাতে চাই। আর এই ছটি কমিশনে যাদেরকে দায়িত্ব বা কমিশন প্রধান হিসেবে ঘোষণা করেছেন, আমার কাছে, আমি নেতিবাচকভাবে বলতে চাই না, তবে আমার কাছে মনে হয়েছে, আমি অ্যাট এ গ্ল্যান্স যেটুকু দেখলাম তাতে মনে হয়েছে খুব তাড়াহুড়া করা হয়েছে প্রধান খুঁজবার বিষয়ে। আমি তাদের প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় পেছনে কাজ করবার অভিজ্ঞতা আছে, কারো কারো ক্ষেত্রে কিছুটা ব্যত্যয় মনে হয়েছে, সেটি নিশ্চয়ই উনি আমলে নিয়েছেন। এবং প্রধানকে ঠিক যেহেতু উনি নাম ঘোষণা করেছেন, প্রত্যেকটি কমিটিতে কারা থাকবেন, এই সংস্কার কমিটিগুলো ব্যাপ্তি বড় হবে, হয়তো ছয়, দশ, আট অথবা আরো বড় কমিশন কমিটির সদস্য যারা হবেন, যে যে জায়গাতে দুর্বল আমার কাছে মনে হয়েছে। আমি যদি শুরুতেই বলি, নির্বাচন কমিশন সংস্কার করবার ক্ষেত্রে যাকে দায়িত্ব দেয়া হয়েছে, আমাদের সবার পরিচিত মুখ, দেশের অনেকেই ওনাকে জানেন চেনেন, এনজিও ব্যক্তিত্ব হিসেবে উনি কাজ করেন বা উনি একটি এনজিওর প্রধান হিসেবেও কাজ করেন। সেই ক্ষেত্রে নির্বাচন নিয়ে যে খুব বেশি কাজ উনি করেছেন বা ওনার সংস্থা করেছেন, আমার কাছে সেটি আমার বিবেচনায় মনে হয়েছে যে সেখানটাতে মনে হয় ওনার কমিশনকে শক্তিশালী করবার জন্য উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা একটু বেশি করে ভেবে চিন্তে দেখবেন অন্যান্য কমিটির কাজে কাজের চেয়ে। কারণ আমার কাছে মনে হয়েছে অন্য যতগুলো কমিটি আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচন কমিশন সংস্কারের বিষয়টি। কারণ এই সরকারের মূল লক্ষ্য হওয়া উচিত যে গত তিন তিনটি নির্বাচন যেভাবে হয়েছে, মানুষ ধিক্কার বলে সেগুলোকে ছুঁড়ে ফেলেছে এবং সেগুলোকে গ্রহণ করেনি। গণতন্ত্রের যে গণতান্ত্রিক অধিকার সাধারণ মানুষের, সেটি ভুলুণ্ঠিত হয়েছে বিধায়ী একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন করবার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার যে কাজ করবেন সেটি আমার কাছে, আমি অন্ততপক্ষে বলতে চাই যে এই সরকারের মূল কাজ সে সর্বাধিকভাবে সেই দিকেই দৃষ্টিবদ্ধ থাকা এবং সেই সুন্দর সুষ্ঠু নির্বাচন করবার জন্য আরো কতগুলো আনুষঙ্গিক বিষয় চলে আসে, সেখানটাতেও এই কমিটির অন্যান্য যে কমিটিগুলো গঠনের কথা উনি বলেছেন বা নাম ঘোষণা করেছেন, সেটিও সমর্থক শক্তি হিসেবে কাজ করবে সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে। তবে ওনারা এই কমিটিকে তিন মাসের সময় দেবেন এবং সেটি যাচাই বাছাই হবে, ওনারা রূপরেখা দেবেন। একটি অন্তর্বর্তীকালীন সরকার, একটি স্বল্প মেয়াদী সরকার, যদিও ইতোপূর্বে যতগুলো সরকার এরকম সময় হয়েছে সেগুলো একটি মেয়াদ ঘোষণা করে তারপর সেই সরকার কাজ করেছে, এবং এই সরকারের সাথে পার্থক্য হচ্ছে এই সরকার তার মেয়াদ ঘোষণা ছাড়াই কাজ শুরু করেছে। এবং আমরা যদি এর আগের সেনা সমর্থিত যে সরকার, ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার, তারা একটি নির্দিষ্ট সময়ে ঘোষণা করে পরে তারা সময় বাড়িয়ে নিয়েছেন কাজের সুবিধার্থে, এবং সেটির ফলাফল কি হয়েছে আমরা সেটা দেখেছি। এবং সেই সরকারকে আমি একটু সতর্ক করে বলতে চাই, আমি হুঁশিয়ার করে বলতে চাই, ওনাদের কাজের সুবিধার্থে, কাউকে ভয় দেখানোর জন্য বা আতঙ্কিত করবার জন্য নয়, যে আগের যে সরকার তিন মাসের অতিরিক্ত যে সময় একটি সরকারই ছিল, তাদের সেই সরকারের প্রধান এবং সেনা প্রধান তাদেরকে কিন্তু দেশ ত্যাগ করতে হয়েছে। তারা এখনো দেশান্তরীণ রয়েছেন এবং তারা দেশে থাকতে পারেন নাই। যদিও তাদের সরকারের সকল কাজের বৈধতা দিয়েছিলেন গত পনেরো বছর বা ষোলো বছরের যে সরকার, বৈধতা দিয়ে তাদের কিন্তু অবৈধ ঘোষণা করিয়ে দিয়েছিলেন দেশে আসবার সবকিছু। তো আমি সে বিষয়টি স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, যে ছটি কমিশনের কথা বলেছেন সেই কমিশনগুলো দ্রুততার সাথে কাজ করতে গিয়ে কাজের পরিধি যেন অনেক বড় করে না ফেলে, একটি নির্দিষ্ট পরিধির ভেতরে যেন তারা তাদের সীমার মধ্যে থাকে, তারা কাজগুলো ঢেলে সাজানোর কাজ কিন্তু এই সরকারের না। আমি যতটুকু বুঝি, আমার বোঝায় ঘাটতি থাকতে পারে, বাট আমি যেটুকু বুঝি সবকিছুকে ঢেলে সাজানো, আহ একাত্তর সালে আমাদের স্বাধীনতার পর যে এ পর্যন্ত যে সময় গড়িয়েছে তার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে। সাধারণ জনগণ কিন্তু সেই ভুল ত্রুটিকে বারবার শুধরানোর চেষ্টা করেছেন এবং সেটি একটি আহ গণতান্ত্রিক পন্থার মাধ্যমে। তো এই সরকার যে কথাগুলো বলছে সেই কথাগুলোতে আমার কিছু আহ দ্বিধা, দ্বন্দ্ব, শঙ্কা আমার ভেতরে কাজ করছে। আমি একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে আমার মধ্যে কাজ করছে, আমি একজন মিডিয়ার কর্মী হিসাবে আমার মধ্যে আতঙ্ক কাজ করছে যে এই সরকার যদি তার কাজের পরিধি ব্যাপক করে ফেলে তাহলে আসলে কতটুকু এগোতে পারবে সেটি একটি শঙ্কার বিষয়। আমি এই ছটি কমিশন সাধুবাদ, আমি শেষ করতে চাই, আমি এটিকে দিয়ে শেষ করি।
বাদল ভাই, আমি আবার আপনার কাছে আসবো, আমি একটু বাবলু ভাইয়ের কাছে যাই।
ছটি কমিশন করেছে, এর সাথে আরেকটি কমিশন যদি করতেন এই সরকার তাহলে ভালো হতো। আমি আশা করি নিশ্চয়ই করবেন। সেটি হলো অর্থনৈতিক খাত সংস্কার কমিশন, এবং সেই কমিশনটা দরকার ছিল ব্যবসায়ী, ব্যাংকিং খাত, কারণ দেশের অর্থনীতি একবারে ভঙ্গুর নাজুক অবস্থায় রয়েছে। সেটিকে উদ্ধার করবার জন্য, পুনরুদ্ধার করবার জন্য, একটি স্বাভাবিক গতিতে ফিরিয়ে নেবার জন্য, যদিও অর্থ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা অলরেডি বলেছেন অর্থ আর্থিক খাতে যে যে সমস্যা হচ্ছে উনি আহ্বান জানিয়েছেন বিশৃঙ্খলা না করবার জন্য, না ভেঙে ফেলবার জন্য, না আন্দোলন করবার জন্য। তবে এক্ষেত্রে একটি সংস্কার কমিশন করলে আরো ভালো হতো। আমি আপাতত এখানেই শেষ করছি।
জি, ধন্যবাদ।
sharmeen rinvy।
আমি একটু বাবলু ভাইয়ের কাছে যাচ্ছি। বাবলু ভাই, আপনি বাদল ভাইয়ের কথা শুনলেন, আহ sultan mahmud বাদল ভাই, আহ আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে আপনি কি মনে করছেন যে এই কমিশনগুলো যে প্রধান তারা কেমন হয়েছে?
ধন্যবাদ রিনভি আপা, এবং এর আগে যে বললেন বাদল ভাই, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, উনি খুব সুন্দরভাবে বিস্তারিত তুলে ধরছেন। একটি কমিশন, ছয়টি কমিশন হয়েছে এবং কমিশনের যাদেরকে প্রধান করা হয়েছে সবাই যার যার কমিশনের যোগ্য ব্যক্তি। কিন্তু আমি একটু একদম লেআউট পর্যায়ে, মানে একদম নিচের পর্যায় থেকে আলোচনা করছি, সাধারণ নাগরিক হিসেবে আমি বলতে চাই যে এই মুহূর্তে বাংলাদেশের মানুষ হচ্ছে মূল্যস্ফীতিতে জর্জরিত, তাদের বেশিরভাগ লোকেরই যোগ্য কাজ নেই, যোগ্য বেতন নেই। তো এই অবস্থায় একটা নতুন সরকার এসেছে, তারা সবাই এই সরকারকে স্বাগত জানিয়েছে, কিন্তু গত এক মাসে আমরা দৃশ্যমান কিছু দেখিনি। এখন এই সংস্কার যারা করবেন, ছটি সংস্কারের যে কমিটি করা হয়েছে তারা তিন মাসের মধ্যে রিপোর্ট দিবেন। হ্যাঁ, তারা হয়তো ভালো রিপোর্ট দিবেন, কিন্তু এর বাস্তবায়নের সম্ভাবনা খুব ক্ষীণ। কারণ আমরা দেখি যে আমাদের উনিশশো নব্বই সালে এরশাদ পতনের পরে যখন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক সরকারের যখন প্রধান হলেন, তখন উনিও কিছু কমিশন করেছিলেন। তার ভিতরে বাদল ভাই যেটা বললেন অর্থনৈতিক সংস্কার কমিশন, সেখানে ওইখানে একটা অর্থনৈতিক পুনর্গঠনের ভালো ভালো কিছু পরামর্শ দিয়েছিলেন। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ তখন সুন্দর একটা কাঠামো তুলে ধরেছিলেন যে অর্থনীতির ক্ষেত্রে কি কি করা দরকার। তারপরে কত বছর চলে গেল, প্রায় চৌত্রিশ বছর, চৌত্রিশ বছর চলে গেছে, কিন্তু সেই কমিশনের যে সমস্ত সুপারিশ সেগুলোর বেশিরভাগই বাস্তবায়িত হয় না। সুতরাং আমার মনে হয় যে এই ছয়টি সংস্কার যে কমিশন গঠন করা হয়েছে, এদের কি কি করতে হবে এ সাধারণ মানুষ জানে এবং আমলারাও জানে। সুতরাং কাজগুলো করা হচ্ছে জরুরি। এই কমিশন কাদের নিয়ে কাজ করবে? আমলাদেরকে নিয়ে কাজ করতে হবে, বাস্তবায়ন আমলারাই করবে, কিন্তু তারা কি শেষ পর্যন্ত এটা করবে সেই নিশ্চয়তা আছে? নেই। আমরা দেখছি যে বর্তমান যে সরকার, এটা একটা অন্তর্বর্তীকালীন সাময়িক সরকার। তারা এসে এরপরে তারা একটা নতুন রাজনৈতিক নেতৃত্বের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবে এবং আমার মনে হয় না যে এই সমস্ত কমিশনের রিপোর্ট সেদিন বাস্তবায়ন হবে, কারণ অতীতেও এটা হয়েছে। এবং আমরা জানি এটা বাংলাদেশ, আমাদের বাংলাদেশের মানুষের চরিত্র সম্পর্কে আমাদের জানা আছে, আমাদের রাজনৈতিক দলগুলোর আচরণ সম্পর্কে আমাদের জানা আছে। সুতরাং আমরা ভালো কিছু সামনে খুব একটা দেখছি না। এই মুহূর্তে ছোট ছোট কিছু সংস্কার তাৎক্ষণিকভাবে করতে পারতেন এই সরকার, কিন্তু সেগুলো করেন নাই। যেমন ধরেন আমি কিছু ছোট ছোট উদাহরণ দিই। বাংলাদেশের পরিবহন সেক্টরে ব্যাপক চাঁদাবাজি ছিল, এই সরকার আসার পরে সেই চাঁদাবাজিগুলো বন্ধ হয়ে গেছে। আমি অনেক মালিকের কাছে জিজ্ঞেস করেছি, তারা বলেছেন যে প্রতিদিন তাদেরকে কমপক্ষে দু হাজার টাকা চাঁদা দিতে হতো পুলিশ এবং রাজনৈতিক চাঁদাবাজদেরকে মিলিয়ে। এই দুটাই কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন ট্রাফিকও পয়সা নিচ্ছে না এবং শাহজাহান খানদের যে সমস্ত কমিটি ছিল, শাহজাহান খান, এনায়েতুল্লাহ খান, এটাও বন্ধ হয়ে গেছে। তাহলে দু হাজার টাকা করে যদি প্রতিদিন মাফ হয়ে যায়, তাহলে এইটা কি কাস্টমারদের উপরে এটার প্রভাব পড়া উচিত ছিল না? বাস ভাড়া কমানো উচিত ছিল, এটা কিন্তু করতে পারতেন। তো আমরা সেটা দেখলাম না। সবার চেয়ে সবচেয়ে বড় কমিশন যেটা হয়নি, সবচেয়ে বড় কমিশন, এক নম্বর কমিশন বাংলাদেশে একটা হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে মূল্য কমিশন, প্রাইস কমিশন। আমরা সেই প্রাইস কমিশন গত ত্রিশ বছর ধরে দেখছি ঝুলে আছে। ইউএনডিপি বহু আগে আমাদেরকে একটা প্রাইস কমিশনের কথা বলেছিল, কিন্তু সেই প্রাইস কমিশন গঠন হয় নাই। এই সমস্ত সব তো মানে আমলাতান্ত্রিক এবং সব বড় লোকদের কমিশন রে ভাই, গরিব লোকের কমিশন কই? গরিব লোকের কমিশন হচ্ছে প্রাইস কমিশন, আপনাকে সহনীয় মূল্যে তাকে জিনিসটা দিতে হবে। তো আমরা দেখছি যে আমাদের গত এই তিরিশ চল্লিশ বছরের ইতিহাসে এইখানে মূল্যস্ফীতি সবচেয়ে বড় ভূমিকা রেখেছে এবং এই যে সরকারের পতন হলো, এই সরকার সবচেয়ে বেশি দুর্নীতি করেছে এবং এই দুর্নীতির ফলে ব্যাপক মূল্যস্ফীতি ঘটেছে এবং এই দুর্নীতির মাসুল দিচ্ছে সাধারণ জনগণ। তো তাদের তো এখান থেকে মুক্তি দিতে হবে। তো আমরা সেই উদ্যোগটা কিন্তু আমরা দেখছি না। এটা বড় বড় হয়তো আপনি বলবেন যে অর্থনৈতিক কমিশন করতে হবে, ব্যাংক সংস্কার করতে হবে, কিন্তু এতে কোনো লাভ হবে না। থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়, যা অতীতেও হয়েছে, নতুন নতুন সরকারে আবার অন্য দলের লোক এসে এগুলোই প্রায় কাছাকাছি এগুলো করবে। তো আমার যেটা মনে হয় যে আমাদের যে আমলাতন্ত্র আছে, এই আমলাতন্ত্রকে পরিচালনা করার জন্য যে ধরনের যোগ্য রাজনৈতিক নেতৃত্ব দরকার সেটা বাংলাদেশে নেই। আমরা গত তিন দশকে আমরা এরকম কোনো রাজনৈতিক নেতৃত্ব দেখছি না। আমলাতন্ত্র হচ্ছে একটা তেজি ঘোড়ার মতো। এই ঘোড়ার উপরে যিনি সওয়ার হবেন, তিনি যদি ওই ঘোড়াকে চালানোর মতো যথেষ্ট জ্ঞান বুদ্ধি সম্পন্ন না হন, তাহলে কিন্তু ঘোড়া আপনাকে ফেলে দেবে। হ্যাঁ, আপনি দেখবেন যে সব ঘোড়ার উপরে কিন্তু সবাই সওয়ার হতে পারে না। ঘোড়া বুঝে ফেলে যে তারপরে কে সওয়ার হয়েছে, সে কতটা দক্ষ। সুতরাং আমলাতন্ত্র যখন বুঝে ফেলবে যে আপনি তার থেকে বেকুব, তাহলে আপনাকে কিন্তু সে ফেলে দেবে। তা সুতরাং আপনি এই আমলাতন্ত্রকে যদি বাগে আনতে চান, তাহলে আপনার সেই ধরনের বুদ্ধি আক্কেল থাকতে হবে, সেই ধরনের কৌশল থাকতে হবে। কিন্তু আমরা গত এক মাসে তার ছিটে ফোটাও দেখি না। এখানে অনেক পরিবর্তন হচ্ছে, এর জায়গা বি আসতেছে, বির জায়গা সি আসছে, কিন্তু তারা পরস্পরেরই ভাই ব্রাদার। এবং আমরা কিন্তু কোনো কাজ দেখছি না। গত এক মাস ধরে আমাদের সবকিছু স্থবির হয়ে আছে। তো এই পরিবর্তনের ফলে কিছু লোক চেঞ্জ হচ্ছে, আপনি দেখেন ভেতরে মানে জনগণের যে চাহিদা সেইটা থেকে সরকারের যে মানে কর্মপরিকল্পনা অনেক দূরে আছে। আপনি দেখেন যে আমাদের এখানে দুর্নীতির জন্য একটা নতুন কমিশন করা হচ্ছে। ভাই, কমিশন করে তো দুর্নীতি বন্ধ করা যাবে না, দুদক তো ছিলই। দুদককে দুর্নীতিতে বন্ধ করেছে না সহায়তা করেছে? দুদকের কাজ হচ্ছে আপনাকে সার্টিফাই করে দেওয়া যে আপনি একজন মানে অসৎ লোককে সার্টিফাই করে দেওয়া যে উনি একজন সৎ লোক। তো এই দুদক দিয়ে কিন্তু হবে না, আমাকে দুর্নীতি করার জায়গাটা বন্ধ করে দিতে হবে। আপনি দুর্নীতি প্রতিরোধ করতে পারবেন না, জায়গাটা যদি বন্ধ করে দেন তাহলে দুর্নীতি যদি নাই হয় তাহলে আপনার দুদকের দরকার কি? সেই কৌশলটা, সেই উদ্ভাবনটা আমাকে আনতে হবে। যেমন হতে পারে যে ধরেন আমি একটা লোককে ঘুষ দিই, ক্যাশে ঘুষ দিই, আপনি যদি ক্যাশ তুলে দেন তাহলে আমি ঘুষ দেবো কেমন করে থাকে? আপনি টাকা তুলে দেন। এখন তো ডিজিটাল মানি চলে আসছে, আপনি যখনই ব্যাংকিং ভাবে সমস্ত লেনদেন করবেন, এখন একটা গরিব মানুষও মোবাইল ফোনে লেনদেন করতে পারে, তো এর কিন্তু হিসাব থাকে, তো যার ফলে আপনি ধরে ফেলতে পারবেন। বাংলাদেশের সব মানুষকে আয়করের আওতায় নিয়ে আসেন না, অসুবিধা কি? যার ক্ষমতা আছে সে দেবে, আর যার নাই উনি আয়কর দেবে না, কিন্তু রিটার্ন দিতে হবে সবাইকে। সারা বছরে আপনি যদি এমন করে দেন যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবার যদি রিটার্ন দেয়, এবং প্রত্যেকটা পরিবারে এখন কিন্তু বিদ্যুৎ আছে, আপনি যদি বলেন যে যারা রিটার্ন দেবে বিদ্যুৎ বিল থেকে আপনি তাকে টেন পার্সেন্ট আপনি তাকে মকুব করে দেবেন, তাহলে দেখবেন যে মানুষ একটা তারই একটা প্রাপ্তির জন্য সে রিটার্ন দিচ্ছে। রিটার্ন যখন দেবে তখন কিন্তু আপনি পুরো সম্পদ হিসাব পেয়ে যাবেন, সে কিভাবে আয় করে, কিভাবে ব্যয় করে, সমস্ত চিত্র পেয়ে যাবেন। তো আমার আয় ব্যয়ের চিত্র যদি আপনি পেয়ে যান, আমাকে আপনি আর দুর্নীতিতে ঢোকাতে পারবেন, কারণ এটা হিসাবের জিনিস। আমাদের, আমরা যে ধর্মে বিশ্বাস করি, আল্লাহ আমাদেরকে পরকালে হিসাব নেবে, তো সে আমরা হিসাবটা দিতে শুরু করি না কেন? তো আমাদের জীবনের সবচেয়ে বড় জিনিস হলো হিসাব। এই হিসাবটা দেন, দেখবেন যে সব আটকে যাবে। এখন হচ্ছে আপনি কিছু লোকের জন্য আয় করার ব্যবস্থা করছেন, আপনি সব লোকের জন্য করেন, তাকে একটা সুবিধা দেন, দেখবেন যেটা হয়ে গেছে। অনেকে বলবে না ভাই, এটা কি বাংলাদেশে সব মানুষ আয়করের আওতায় আনা, তাকে টিন দেওয়া, সবাইকে রিটার্ন দেওয়া কি সম্ভব কিনা? একসময় বলা হতো যে বাংলাদেশে যে আপনার এনআইডি কার্ড করা হলো, এনআইডি কার্ড করার আগে বলা হয়েছিল যে এইটা করে কোনো লাভটা হবে না, কারণ এগুলো সমস্ত কার্ড টার্ড তো হারায় যাবে, হ্যাঁ গরিব মানুষ এগুলো কার্ড রাখতে পারে নাই। তো আমি আজ পর্যন্ত দেখলাম না যে এনআই এনআইডি কার্ড কয়জনের হারাইছে। এনআইডি কার্ড যারা তৈরি করেছিলেন তখন তারা বলেছিলেন যে গরিব মানুষ তার পকেট থেকে যদি একটা টাকা না হারায় তাহলে এই কার্ড হারাবেন। এবং সেটাই আমরা দেখেছি যে এনআইডি কার্ড এখন কত মূল্যবান হয়ে গেছে। একটা গরিব মানুষের জন্য এনআইডি কার্ড এখন বেশি জরুরি জিনিস হয়ে গেছে। আমাদের এই দেশের মানুষ করতে পারবে। আমি বহু মানুষকে দেখেছি যে মোবাইল ফোন লেখাপড়া জানে না, সে মোবাইল ফোন চালায়, সে ঠিকই কিন্তু ডিজিট চেনে। কিভাবে সে ডিজিট চিনলো? আসলে মানুষের, বাংলাদেশের মানুষের কিন্তু অপরিমেয় ক্ষমতা আছে, আপনি সেটাকে যদি কাজে লাগান তো সেটা হবে। আমাদের আকাশ থেকে এই রাষ্ট্র চালানো দরকার নাই, আপনি মাটিতে বসে চালান, সাধারণ মানুষের কাছে যান, সাধারণ মানুষই বলবে আপনার কি করতে হবে। এই সমস্ত বড় বড় কমিশন, বড় বড় লোক দিয়ে এগুলোকে বড় বড় সুপারিশ, এ কোনো কাজে আসবে না।
আমার কাছে যেটা মনে হচ্ছে, প্রধান উপদেষ্টা গত দুই যে ভাষণ দিয়েছিলেন তার তুলনায় আজকে বেশ দৃঢ় ছিলেন তার বক্তব্যে, এবং মনে সরকার প্রধান হিসেবে যেই ধরনের কনফিডেন্স থাকা উচিত এটা ছিল। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমার কাছে হয়েছে যে তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোকে পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসতে বলেছেন, এটাও আমার কাছে খুব উল্লেখযোগ্য লেগেছে।
তবে আপনার কয়েকটি শব্দের সাথে আমি একটু কিছুটা দ্বিমত পোষণ করতে চাই। সেটি হচ্ছে আপনি যেটি বলেছেন প্রধান উপদেষ্টার বক্তব্য দৃঢ়তা আপনি খুঁজে পেয়েছেন। আমি বলি যে বিগত সরকারের যিনি সরকার প্রধান ছিলেন, আমার মনে হয় তার বক্তব্য প্রফেসর ইউনূসের চেয়ে আরো বেশি দৃঢ়চেতা ছিল।
না, দৃঢ়তার বলতে কিন্তু আমি ওইখানে তো ছিল একটা মানে কি বলবো যে একনায়কতন্ত্রের ব্যাপার, ওনার মধ্যে কিন্তু নমনীয়তা ছিল।
হ্যাঁ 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 আপনি আপনি বহুনায়কতন্ত্রে বহুনায়কতন্ত্র
বাট গত দুই যে তার ভাষণ ছিল সেখানে মনে হয়েছিল আমার কাছে যে একটু উনি মানে ইয়াতে ভুগছিলেন, কনফিডেন্সের একটু অভাব ছিল আমার মনে হয়েছে। আজকেরটাই তৃতীয়টা এসে একটু কনফিডেন্স দেখা গেছে কথায়, এটা আমি বলেছি।
দেখেন, আমি এই জায়গাটাতে বলতে চাই,
আমি আগের সরকারগুলির সাথে তুলনা করিনি, তারটার সাথেই তার তুলনা করেছি।
আমি আমি আপনাকে বলতে চাই, আমি আমি আমার আপনার